ভাই 50 ইঞ্চি একটা টিভি লাগবে সবচেয়ে কমে।
শুধু কম দামি হলে হবে, ফিচার্স কোনো ভালো মন্দ কিছু লাগবে না?
ভাই কিউএলইডি লাগবে, কিউএলইডি আছে?
আছে অবশ্যই, অবশ্যই।
আচ্ছা ভাই 4K লাগবে, ডিশের লাইন ফ্রি দেখবো। কোন টিভি দিবেন তাইলে আপনি?
Golden plus company, golden plus কোম্পানির, তাও আবার গুগল টিভি।
আচ্ছা golden plus, গুগল টিভি, কিউএলইডি।
হ্যাঁ, গুগল টিভি এবং আপনার কিউএলইডি,
আচ্ছা ভাই এটাতে কি ডিশের লাইনও ফ্রি দেখা যাবে?
ডিশের লাইনও ফ্রি দেখতে পারবেন।
গ্যারান্টি কয় বছর?
4 বছর।
4 বছরের। কি?
অনেক সময় দেখবেন আপনার পার্থক্য থাকে 4 বছর ডিসপ্লে, 2 বছর পার্টস, না টোটালি 4 বছর, ডিসপ্লেও 4 বছর, প্যানেলও 4 বছর, আর পার্টসও 4 বছর, পার্টসের 4 বছর গ্যারান্টি।
আচ্ছা প্যানেলের 4 বছরের গ্যারান্টি, ডিসপ্লে 4 বছরের গ্যারান্টি, পার্টসের 4 বছরের গ্যারান্টি। দাম কত রাখছেন?
দাম সবসময় তো আসলে রেগুলার প্রাইস থাকে বা অন্য অন্য জায়গায় প্রাইস থাকে আপনার মোটামুটি 50-52 হাজার টাকার মতো।
আচ্ছা এখন কত দিবেন?
আজকের জন্য যেহেতু বিশ্বকাপ খেলা সামনে চলে আসতেছে এবং এশিয়া কাপ চলতেছে, আজকের জন্য ধামাকা প্রাইস মাত্র 38,500 টাকা।
আচ্ছা 38,500 টাকা, 4 বছরের full guarantee, golden plus bezelless TV.
হ্যাঁ, অফার অবশ্যই আছে ভাই, ব্রাদার্স ইলেকট্রনিক্স মানে তো অফার থাকবে।
আর কোনো অফার আছে? আচ্ছা
প্রতিটা টিভির সাথে একটা টোকেন থাকবে, যার প্রথম পুরস্কার থাকবে মোটরসাইকেল,
মানে টিভি কিনে বাইক মানে জেতার সুযোগ।
সুযোগ আছে।
আচ্ছা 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 ওকে। তো দর্শক যারা নিতে চান ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো টাকায় অগ্রিম করতে হবে না আমাদেরকে।
আগে কত টাকা দিতে হবে? Delivery free.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 38,500 টাকায়।
মাত্র 38,500 টাকা।
আপনারা চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে গুলিস্তানে,
গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।
ব্রাদার ইলেকট্রনিক্স। চাইলে সরাসরি আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।